সিনেমার ব্যাপারে মানে অনেকজন অনেক রকম কথা বলছে আমাদেরকে যে সিনেমা কি ব্যাপার হলো ভাই, সিনেমা এতদিন ধরে বানাচ্ছে না কেন? তো গাইস মানে কি বলবো, মানে আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটাতে বলেছিলাম যে আমরা আবারও মার্কো নিয়ে আমরা সিনেমা করছি। তো তো ওটা দেখে কয়েকজন বলেছিল ভিডিওতে, না মানে কমেন্টে বলেনি, মানে মেসেঞ্জারে আমাকে বলেছিল যে এই তোরা ডেট দিয়ে দিচ্ছিস, তোরা সিনেমা বানাচ্ছিস না। তো মেনলি ব্যাপারটা হচ্ছে কি যে সিনেমা এতদিন কেন লেট হয়েছিল, লেটটা এই কারণেই হয়েছিল যে যে পরীক্ষাটার জন্য লেট হয়েছিল। তো খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আসবে মার্কো সিনেমা। এই যে আমরা আগামী কাল থেকে শুরু করে দেবো আমাদের মানে সমস্ত কাস্টিং কাজ, মানে সমস্ত মানে আমাদের সিনেমার যতগুলো ই আছে আমরা চালু করে দেবো। আমরা পুষ্পাতে যে এতটা ভালোবাসা দিয়েছো, মানে কি বলবো, মানে পুষ্পার থেকে এ মার্কো সিনেমাটা মানে কি বলবো, মানে এত মানে <clears throat> মানে ভালো হবে, মানে তোমাদের চোখে মানে যেন ভালো লাগে ওটাই আমরা করছি। তার জন্য মানে লেট হলে, লেটটা কিসের জন্য হচ্ছে, লেটটা হচ্ছে যে ভালো কিছু করার, ঠিক আছে? তো আমরা একটা মানে ভালো জিনিস করছি, ঠিক আছে? এই যে তোমরা পুষ্পাতে যে এত মানে আমাদেরকে ভালোবাসা দিয়েছো, এত ভালো ভালো কমেন্ট করেছো, তো তোমাদেরকে thank you so much, ঠিক আছে? তোমরা এইভাবে আমাদের পাশে থাকো, আমরা <clears throat> যত পারবো আমরা চেষ্টা চালাবো আমাদের সিনেমা নিয়ে। তো এই যে তোমরা এই যে পুষ্পাতে আমাদেরকে এত কমেন্ট করছো, ই করছো, তো এতটা ভালোবাসা দিচ্ছ, তো thank you so much, মন থেকে thank you. তো তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো, আর খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমাদের মার্কো সিনেমা স্টার্ট হয়ে যাবে। তোমরা এই স্টোরিতে এই স্টোরিতে তোমরা দেখতে পাবা, অসুবিধা নাই। তো এটাই বলার ছিল, সিনেমা খুব তাড়াতাড়ি আসবে, খুব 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 তাড়াতাড়ি আসবে।